নমস্কার, জয় শ্রী গণেশ। আজকে আলোচনা করব মেষ রাশির জাতক জাতিকাদের নিয়ে। এমন কোন কোন বিষয় আছে যেগুলো যদি মেষ রাশির জাতক বা জাতিকারা উপলব্ধি করেন তাহলে তাদের জীবনচক্রে পরিবর্তন খুব সহসাই চলে আসবে। দেখুন, অগ্নিতত্ত্বের রাশি হলো মেষ, মঙ্গল প্রভাবিত রাশি। দোষ ত্রুটি যেমন আছে, প্রচুর গুণের অধিকারী বা অধিকারিণী হচ্ছেন মেষ রাশি জাতক জাতিকারা। কিন্তু কিছু কিছু বিষয় তারা দীর্ঘ বয়সে এসেও রিয়েলাইজ করতে পারে না, বা এমন একটি বয়সে এসে রিয়েলাইজ করে যখন গিয়ে আর করার কিছু থাকে না। তাই আমি চেষ্টা করব সেই বিষয়বস্তুগুলোকে আপনাদের সামনে তুলে ধরার, যাতে সঠিক বয়সে সঠিক সময়ে সেই বিষয়টি সম্পর্কে আপনার উপলব্ধির জায়গাটা তৈরি হয় এবং সেটি অনুসারে আপনি সঠিকভাবে পথ চলতে পারেন। দেখুন, সবার প্রথম বুঝতে হবে যে মেষ রাশি কোনটা পছন্দ করে এবং যে জিনিসটা মেষ রাশির জন্য পরবর্তীকালে সুদূর প্রসারী সময়ের পরিপ্রেক্ষিতে ততটা গ্রহণযোগ্য নয়। এবং সবার প্রথম হচ্ছে লিডিং। মেষ স্বাধীনতা প্রিয়, ইন্ডিপেন্ডেন্ট মেন্টালিটির হয়ে থাকে, তারা লিডিং করতে সর্বদাই উস্তাদ। তবে ম্যাক্সিমাম ক্ষেত্রে বলবো না, তবে অনেক ক্ষেত্রে আমরা দেখেছি মেষ রাশির জাতক জাতিকারা ভুল জায়গায় গিয়ে লিডিংটা করে। যে জায়গায় লিডিং না করলে কোনো সমস্যা নেই। আপনি আজকে ক্লাসে পড়েন, আপনি হয়তো মাধ্যমিক দেবেন বা উচ্চ মাধ্যমিক দেবেন, আপনি ক্লাসটাকে লিডিং করেন অ্যাজ এ মনিটর, এবং এই লিডিং করার কারণে আপনি দেখেন কি আপনার প্রতি ঈর্ষা তৈরি হয়, ঈর্ষার জায়গা বিভিন্ন রকমভাবে আসে। তাহলে মেষের বড় সমস্যা বা বড় উপলব্ধিটা দরকার যে সব জায়গায় লিডিং করা যাবে না, আর লিডিং করে অ্যাটলিস্ট শত্রু তৈরি করা যাবে না। যেদিন থেকে মেষ রিয়েলাইজ করবে যে সে শত্রু তৈরি করে ফেলে, দেখুন আমি আগেও বলেছি যে শত্রু কেউ তৈরি করে আর কারোর হয়ে যায়, তো মেষের ক্ষেত্রে মেষ কিছু কিছু ক্ষেত্রে শত্রু তৈরি করে ফেলে এবং তার অন্যতম কারণ হলো লিডিং করতে গিয়ে। কিছু কিছু জাতক বা জাতিকারা তারা লিডারশিপটাকে মেনে নিতে পারে না। তাহলে আপনাকে বুঝতে হবে যে সব ক্ষেত্রে লিডিং করে তো আপনার আলটিমেট প্রফিট নেই। যে জায়গায় লিডিং করে আপনার প্রফিট আছে সেই জায়গাতে লিডিং করুন। সর্বক্ষেত্রে শুধুমাত্র মেন্টাল পিস প্রাপ্তির জন্য প্লিজ লিড করতে যাবেন না।
এই উপলব্ধিটা দরকার, ছোট থেকে দরকার। মেষ রাশির যখন জাতক জাতিকা বড় হচ্ছেন না, সেই ছোট্ট বাচ্চার, হ্যাঁ অবশ্যই সে লিড করবে, না হলে সে বড় হবে কি করে, সে ভালো জায়গায় পৌঁছবে কি করে, কিন্তু তাকে পরিবেশ পরিস্থিতি বুঝে নিয়ে লিড করার চেষ্টা করতে হবে। যত বেশি সে পরিবেশ বা পরিস্থিতিকে বুঝতে পারবে, তত বেশি তার ডেভেলপমেন্টটা হবে, তার শত্রুটা কম তৈরি হবে, ঈর্ষার জায়গাটা কম আসবে, নজরটা কম লাগবে। এই উপলব্ধিটা সবার প্রথমে মেষ রাশি জাতক জাতিকাদের দরকার। আর মেষ যেদিন থেকে এটা উপলব্ধি করতে পারবে না, মেষকে কেউ আটকাতে পারবে না। আরো কয়েকটি বিষয় আছে মেষের। দ্বিতীয়তা হচ্ছে তারা স্বাধীনতা চায়, যেটা আমি বলছিলাম, অত্যাধিক স্বাধীনতার মেন্টালিটি তাদের চাই। রিলেশনশিপে থাকা মানেই অপরের একটা মতাদর্শ থাকবে, তার মানে কি আপনি রিলেশনশিপে যাবেন না, শুধু স্বাধীন হয়েই চলবেন? এখানে আপনাকে রিয়েলাইজ করতে হবে যে মানুষটি আপনাকে ডোমিনেট করছে, যে মানুষটি আপনাকে বিভিন্ন রকম পরামর্শ দিচ্ছে, সেই মানুষটি আপনার কে? যদি দেখেন সেই মানুষটি আপনার পরম নিজের, তাহলে সেই মানুষটির ডোমিনেশনকে মেনে নিতে শিখুন। মেষ রাশির ক্ষেত্রে আমরা দেখেছি যে কারোর ডোমিনেশন মেনে নিতে চায় না। প্রথম প্রথম ভালোবাসার মানুষটির ডোমিনেশন মেনে নিলেও একটা সার্টেন টাইমের পর, যেহেতু তার মেন্টালিটিটা স্বাধীন চেয়ে, তার এতে তো মেষের কোনো দোষ নেই, কিন্তু মেষের এই উপলব্ধিটা তৈরি করতে হবে যে তার উপরেও কেউ ডোমিনেট করতে পারে, সেটা যদি নিজের মানুষ হয়, কাছের মানুষ হয়, পরমতম নিজের মানুষ হয়, তাকে ডোমিনেট করতে দিন, মেনে নিন, মানিয়ে নিতে, আরেকটু বেশি মানিয়ে নিন সম্পর্কগুলির জন্য। তাই মেষ রাশির এই উপলব্ধিটাও দরকার যে কিছু কিছু মানুষের কাছে সে তার কোথাও যেন গিয়ে তার বাধ্য হতে হবে বা বাধ্য থাকতে হবে। তার প্রভাবে সম্পর্কে পজিটিভিটি বাড়বে, তার প্রভাবে দেখা যাবে আপনি মানসিকভাবে আরো বেশি প্রশান্তি লাভ করতে পারবেন। তাহলে মেষের এই উপলব্ধিটা কিন্তু দরকার, প্রথম থেকে দরকার। তৃতীয় যে উপলব্ধিটা মেষকে করতেই হবে, সেই উপলব্ধিটা হচ্ছে মেষের খরচ। এটা বলতে আমার কোনো বাধা নেই যে মেষ ম্যাক্সিমাম ক্ষেত্রে অতিরিক্ত খরচ করে, প্রয়োজনেও খরচ করেন, প্রয়োজন বিনাও খরচ করেন। তাই অপ্রয়োজনে খরচ করার হ্যাবিটটা মেষকে বন্ধ করতে হবে। প্রয়োজনে আপনি খরচ করবেন না কেন, আপনি খরচ করুন, কিন্তু আমি আমার ব্যক্তিগত অভিজ্ঞতায় দেখেছি মেষ রাশি এমন কিছু জিনিসেও ইনভেস্ট করে, র্যাশ ইনভেস্টমেন্ট করে, যেটার কোনো প্রয়োজনীয়তা নেই। একটা দ্রব্য আপনি কিনছেন এইভাবে যে পরে যদি পাওয়া না যায় কি করবেন? যেটা আপনার দরকার সেটিকেই ক্রয় করুন, যেটা আপনার জন্য নিষ্প্রয়োজনীয় সেটিকে পারচেস করা দরকার নেই। এবং একই সাথে আমি বলবো মেষের হ্যাবিট টু হেল্প।
দেখুন, সাহায্য কি জীবনে করব না, এখানে আবার কি উপলব্ধি দরকার? উপলব্ধি দরকার আছে। যে মানুষটি সুযোগ পেলে আপনার নামে নিন্দা করে, যে মানুষটি আগে উপকার করেছেন, দাম তো দেয়নি, প্রতিদান তো দেয়নি, উপরন্তু আপনার নামে বিভিন্ন রকম তথ্য তিনি হয়তো আদান প্রদান করেন, সেই মানুষগুলি থেকে আমি এটাও বলেছি আপনাদের এটা ভুলের মধ্যে পড়ে, কিন্তু এই উপলব্ধিটা আপনাকে করতে হবে যে সেই মানুষগুলিকে স্কিপ করে চলবেন, সেই মানুষগুলি থেকে দূরে থাকবেন, সেই মানুষগুলিকে আপনার জীবন সংগ্রামের মধ্যে সংযুক্ত করবেন না, সেই মানুষগুলিকে আপনার লাইফের সাথে অ্যাটাচ করার চেষ্টা করবেন না, তারা দূরে থাকুক, তাদেরকে সবসময় হেল্প করার দরকার নেই। খুব বিপদে পড়েছে সে, করলেন, কিন্তু নিজে উপযাজক হিসেবে হেল্প করতে যাবেন না। এবং এই উপলব্ধিটাও মেষের দরকার, উপযাজক হিসেবে হেল্প করা। আপনাকে হেল্প করতে বলেছে? ম্যাক্সিমাম ক্ষেত্রে আমি দেখেছি কারোর জন্য যখন কিছু করতে হয় মেষ বেশি বেশি করে ফেলে, কারণ এত পজিটিভ জেনুইন মেন্টালিটি। আজকে একজনকে একটা গিফট দেবে, সেই গিফটটাই দেবে যেটা সে নিজে পড়তো, মানে কোয়ালিটিতে কম্প্রোমাইজ মেষ করে না। সব ক্ষেত্রে এই রুলসটা ঠিক, এই উপলব্ধিটা তো দরকার। আপনি কম্প্রোমাইজ করেন আর না করেন, যে ব্যক্তিকে আপনি গিফট দিচ্ছেন সে আপনাকে নিয়ে কিভাবে সেটা তো বুঝতে হবে। আপনি ভালো কিছু দিলেন, সে তো নিন্দা করবে। তাহলে সেই মানুষগুলির জন্য বেশি করার দরকার নেই, অধিক করার দরকার নেই। যেটুকু না করলে হবে না, একেবারে মানানসই নয়, যেটুকু না করলে সেটুকু করুন, বাট বেশি প্লিজ করতে যাবেন না। আমি দেখেছি মেষের ক্ষেত্রে, এবং এই উপলব্ধিগুলো ছোটবেলা থেকে আপনার মধ্যে তৈরি হওয়া উচিত ছিল। আজকে আপনি পরিবারকে সাপোর্ট করতে করতে আপনার এমকে ভুলে যাচ্ছেন। আজকে আপনি সিবলিংসদের সাপোর্ট করতে করতে আপনার লক্ষ্য থেকে বিচ্যুতকরণ করে ফেলছেন। যে সময়টা আপনার এডুকেশন করার কথা ছিল, আপনি কিছুটা প্রয়োজনে আর কিছুটা সহজভাবেই সংসারের দায় দায়িত্ব নিয়ে নিলেন। আপনার তো এডুকেশনটাকে আরো বেশি এগোনোর কথা ছিল, তাহলে তো পরবর্তীকালে একটা ভালো জায়গায় পৌঁছতে পারতেন। এবার দশ বছর পরে গিয়ে উপলব্ধি হলো না, তখন আমার এডুকেশন কমপ্লিট করার দরকার ছিল, সেই উপলব্ধি দিয়ে তো এগোতে পারবেন না। যখনের জিনিস তখন সেই উপলব্ধির জায়গাটাকে তৈরি করতে হবে। মেষের এডুকেশন ক্ষেত্রে আমি দেখেছি উচ্চশিক্ষা হয়, কিন্তু একটা সার্টেন হায়ার এডুকেশন হওয়ার পর সে প্রফেশনাল লাইফে অ্যাটাচড হয়ে যায়। আপনার তো একটা হবি আছে, আপনার তো একটা এম আছে। হবি যদিও এম এর মধ্যে পার্থক্য আছে, তো আপনার তো একটা এম রয়েছে যে আমি এই জায়গায় পৌঁছবো, তার জন্য তো একটা হায়ার এডুকেশন দরকার ছিল, আরো বেটার এডুকেশন দরকার ছিল। আপনি বিটেক করলেন, চাকরিতে ঢুকে গেলেন, আপনি এমটেক পার্সু করলেন না, কিছুটা পারিবারিক সমস্যা ছিল এবং কিছুটা আপনি কোথাও যেন গিয়ে গলদ করে ফেললেন কোথায়, যেটা নিজেও দায়িত্ব নিয়ে নিয়েছেন। এই জায়গাগুলো বুঝতে হবে এবং মোস্ট ইম্পর্টেন্ট, কথাবার্তার উপর লাগাম দিতে হবে মেষকে।
আপনি যথেষ্ট ভালো, যথেষ্ট মানুষের জন্য করেন, কিন্তু এন্ড অফ the day গিয়ে হয় না, এক বালতি দুধের মধ্যে এক ফোঁটা চুন। সব করলেন, হেল্প করলেন, সেবা করলেন, যত্ন করলেন, সমস্ত রকম ফ্যাসিলিটিস দিলেন, লাস্টে গিয়ে এমন কিছু কথা বলে ফেললেন, এমন কিছু বক্তব্য রাখলেন, সেই সমস্ত পরিশ্রমটাই বৃথা হয়ে গেল। What I want to say, কি বলতে চাইছি আমি? আমি বলতে চাইছি যদি রাশি আপনার মেষ হয়ে থাকে, it is very important to understand যে আপনি ম্যানেজ করছেন আপনার বাক শক্তিকে, আপনি কথাবার্তা মেপে বলছেন, বুঝে বলছেন, বুঝে বলার চেষ্টা করছেন। আর যখন কথাবার্তা বুঝে বলবেন, কথাবার্তা মেপে বলবেন, সুন্দরভাবে বলার চেষ্টা করবেন, পরিস্থিতি অটোমেটিক্যালি ভালো হতে শুরু করবে। যে মানুষগুলো আপনার প্রতি বিক্ষুব্ধ, আর আপনার একটা বিশেষ দোষ ত্রুটি বলি, একবার কেউ যদি বিক্ষুব্ধ হয় তাকে আরো বেশি বিক্ষুব্ধ আপনি করে তোলেন, এটা করা যাবে না। এই উপলব্ধিটা দরকার। তাহলে ফাইন্যান্সিয়াল একটা উপলব্ধির কথা বললাম, পারিবারিক ক্ষেত্রে রেসপন্সিবিলিটি কতটা নেওয়া দরকার সেই সংক্রান্ত একটা উপলব্ধির কথা বললাম, এবং রিলেশনশিপ বন্ডিং এর ক্ষেত্রে বশ্যতা স্বীকার করুন। সে আপনাকে ডোমিনেট করুক, তাতে যদি সে ভালো থাকে থাকুক না, এই মেন্টালিটিটা তৈরি করুন। মেষ প্রসপ্যারিটি, গ্রোথ, প্রচুর কিছু। কালপুরুষের প্রথম রাশি এমনি এমনি নয়, ধর্মত্রিকোণের প্রথম রাশি স্বাভাবিক, কিন্তু এমনি নয়, প্রত্যেকটা বিষয়ের পিছনে রিজন আছে। এবং সর্বোপরি আপনাকে স্থির হতে হবে। ফিকেল মাইন্ডেড হয় যারা, তারা একটা সার্টেন জায়গা পর্যন্ত পৌঁছাতে পারে, কিন্তু সুদূর প্রসারী জায়গায় পৌঁছতে গিয়ে তাদের বেগ পেতে হয়। অনেক ভালো থাকুন আপনারা, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। এই উপলব্ধিগুলো যত সহজকর হবে ততটাই আমরা তরতর করে এগিয়ে যাব। ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় শ্রী গণেশ।